নমস্কার, ডিডিএর পক্ষ থেকে নতুন একটি নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিডিএর পক্ষ থেকে যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আজকের ভিডিও আমি তার ফুল ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। এই ডিডিএর বিজ্ঞপ্তি অনুযায়ী আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। নিয়োগের জন্য বিশাল সংখ্যক শূন্যপদে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, আপনারা অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখবেন। সরকারি জব মার্ট চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ডিডিএর পক্ষ থেকে নিয়োগের যে বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, অনলাইন ডেট, ওপেনিং ডেট বা রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 6 অক্টোবর 2025 থেকে। 6 অক্টোবর 2025, 6 অক্টোবর 2025 আবেদনপত্র শুরু হচ্ছে। আপনাদের লাস্ট ডেট পেমেন্ট অ্যাপ্লিকেশন বা রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 5ই নভেম্বর 2025। অনলাইন এক্সামিনেশন হবে, স্টেজ 1 হবে ডিসেম্বর জানুয়ারি, স্টেজ 1 হবে ডিসেম্বর জানুয়ারি, স্টেজ 2 হবে আপনাদের পরে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেখানে জানিয়ে দেওয়া হবে। শূন্যপদগুলি বলে দিচ্ছি, পোস্ট নাম, পোস্ট নেমগুলো বলে দিচ্ছি। 1 নম্বর হচ্ছে ডিওয়াই ডাইরেক্টর আর্কিটেক্টের জন্য 40 বছরের মধ্যে বয়স হতে হবে আপনাদের, 40 বছরের মধ্যে বয়স। কোয়ালিফিকেশন চেয়েছে এখানে Master of Architecture in urban design or conservation অথবা ল্যান্ডস্কেপ অথবা বিল্ডিং ইঞ্জিনিয়ার অথবা degree in architecture from recognized university বা ইনস্টিটিউশন। আর হচ্ছে 5 বছরের এক্সপিরিয়েন্স আপনাদেরকে থাকতে হবে architectural office responsible capacity, membership থাকতে হবে কাউন্সিল অফ আর্কিটেকচার। শূন্যপদ রয়েছে 4টি শূন্যপদ রয়েছে, 4টি শূন্যপদ রয়েছে। Deputy Director Public Relation, 40 বছরের মধ্যে বয়স হতে হবে। শূন্যপদ রয়েছে একটি। যোগ্যতা পিজি ডিপ্লোমা অথবা ডিগ্রি থাকতে হবে জার্নালিজম বা মাস কমিউনিকেশন বা পাবলিক রিলেশন বা অ্যাডভার্টাইজমেন্ট অথবা তার সমতুল্য রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। 6 বছরের জার্নালিজম এক্সপিরিয়েন্স থাকতে হবে রেসপন্সিবল ক্যাপাসিটি নিউজ পেপার বা নিউজ এজেন্সি থেকে। ডেপুটি ডাইরেক্টর প্ল্যানিংয়ের ক্ষেত্রে বয়স হতে হবে 40 বছরের মধ্যে, 40 বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা চেয়েছে এখানে ব্যাচেলার্স ডিগ্রি থাকতে হবে প্ল্যানিং বা আর্কিটেকচার বা সিভিল বা মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং অথবা master degree geography, sociology, economics যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে এবং পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে planning with specialization any field of town, city, urban housing, transport, environmental planning recognized university বা ইনস্টিটিউশন থেকে। 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে planning office, development authority, local body অথবা গভর্নমেন্ট আন্ডারটেকিং। 4টি শূন্যপদ রয়েছে। পরবর্তী শূন্যপদ Assistant Director Planning। Assistant Director প্ল্যানিংয়ের ক্ষেত্রে 35 বছরের মধ্যে বয়স হতে হবে। Bachelor degree in planning, architecture, civil, mechanical, municipal engineering, master degree geography, sociology, economics যে কোনো ইউনিভার্সিটি থেকে পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে planning with specialization any field, town, city, urban housing, transport, environmental planning যে কোনো ইউনিভার্সিটি থেকে। ডিজায়ারেবল থাকতে হবে ডিগ্রি বা diploma geographic information system GIS, geo informatics অথবা তার সমতুল্য ইউনিভার্সিটি থেকে এবং মেম্বারশিপ থাকতে হবে ইনস্টিটিউট অফ টাউন প্ল্যানার্স। 19টি শূন্যপদ রয়েছে এখানে। পরবর্তী শূন্যপদ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এর জন্য 35 বছরের মধ্যে বয়স হতে হবে, পোস্ট গ্র্যাজুয়েশন থাকতে হবে, কোয়ালিফিকেশন আইদার আর্কিটেকচার অথবা আরবান ডিজাইন অথবা কনজারভেশন অথবা ল্যান্ডস্কেপ বা বিল্ডিং ইঞ্জিনিয়ার এবং ডিগ্রি থাকতে হবে আর্কিটেকচার যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। মেম্বারশিপ থাকতে হবে কাউন্সিল অফ আর্কিটেকচার। ডিজায়ারেবল চেয়েছে অ্যাসোসিয়েট মেম্বারশিপ অফ ইনস্টিটিউশন বা সমতুল্য, 2 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে। 8টি শূন্যপদ রয়েছে। পরবর্তী শূন্যপদ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ল্যান্ডস্কেপ, 35 বছরের মধ্যে বয়স হতে হবে, post graduation diploma landscape architecture, degree in architecture অথবা ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে বোটানি অথবা এগ্রিকালচার অথবা হর্টিকালচার, 1 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে ল্যান্ডস্কেপ প্ল্যানিং রেসপন্সিবল ক্যাপাসিটি। একটি শূন্যপদ। পরবর্তী শূন্যপদ অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সিস্টেম, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, এমই বা এমটেক ইন কম্পিউটার সায়েন্স যোগ্যতা, IT first class অথবা মিনিমাম 60% নম্বর নিয়ে এগ্রিগেট যে কোনো গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি থেকে অথবা বিই বা বিটেক বা MSc computer science IT MCA first class minimum 60% নম্বর নিয়ে থাকতে হবে। তিনটি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সিভিলের জন্য 21 থেকে 30 বছর বয়স, obtained a degree in civil engineering যে কোনো ইউনিভার্সিটি থেকে, university incorporated by an act of the central state legislature India বা আদার্স এডুকেশনাল ইনস্টিটিউশন থেকে যেটা এস্টাবলিশ বাই অ্যাক্ট পার্লামেন্ট অথবা declare to be deemed university under section 3 অথবা আপনাদের পাস সেকশন থাকতে হবে এ বা বি ইনস্টিটিউশন এক্সামিনেশন বা ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ার সিভিল ইঞ্জিনিয়ারে অথবা অবটেন্ড এ ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিং যে ফরেন ইউনিভার্সিটি, কলেজ বা ইনস্টিটিউশন থেকে এবং থাকতে হবে অবশ্যই। এখানে 10টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যালের জন্য 21 থেকে 30 বছরের মধ্যে বয়স, ডিগ্রি থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা তার সমতুল্য রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে। তিনটি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মিনিস্ট্রিয়ালের জন্য 30টি শূন্যপদ, মাস্টার অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা তার সমতুল্য specialization personnel, HR, industrial relation, real estate, urban management, finance, marketing, 15টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে লিগাল অ্যাসিস্ট্যান্ট, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, possessing regular degree law, registered bar council, register bar and appearing Possessing regular degree in law from recognized university বা সমতুল্য থেকে এবং 3 বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে বারে। 7টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে প্ল্যানিং বা আর্কিটেকচার যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি ইনস্টিটিউশন থেকে। 23টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে আর্কিটেকচারাল অ্যাসিস্ট্যান্ট, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, ডিগ্রি থাকতে হবে আর্কিটেকচার, 9টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে প্রোগ্রামার, প্রোগ্রামার জন্য 30 বছরের মধ্যে বয়স হতে হবে। যোগ্যতা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স বা আপনাদের master degree in computer science বা কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকতে হবে, অথবা should have passed B level examination, Department of Electronics accreditation of computer course DOEACC level 1, 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। 6টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিলের জন্য 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং যে কোনো রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে, 104টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল, 18 থেকে 27 বছর মধ্যে বয়স, ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, 67টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে সেক্রেটারিয়াল অফিসার হর্টিকালচার, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে এগ্রিকালচার অথবা হর্টিকালচার, 75টি শূন্যপদ। পরবর্তী হচ্ছে নায়েব তহসিলদার। নায়েব তহসিলদার 21 থেকে 30 বছরের মধ্যে বয়স, ডিগ্রি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, 50% নম্বর থাকতে হবে, নলেজ থাকতে হবে ভেরিয়াস অ্যাক্টস, রেগুলেশন এবং প্রোডাক্টিং কনসার্নিং ল্যান্ড এবং এস্টেট ম্যাটার্স, 6টি শূন্যপদ। পরবর্তী হচ্ছে জুনিয়র ট্রান্সলেটার অফিস ল্যাঙ্গুয়েজ, 30 বছরের মধ্যে বয়স হতে হবে, মাস্টার ডিগ্রি থাকতে হবে এখানে হিন্দি বা ইংলিশে, অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে, ইংলিশ হিন্দি সাবজেক্ট থাকতে হবে ডিগ্রি এবং রেকগনাইজ ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে translation from Hindi to English, 6টি শূন্যপদ রয়েছে। পরবর্তী হচ্ছে Assistant Security Officer non Ministerial, 18 থেকে 27 বছরের মধ্যে বয়স, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি ইনস্টিটিউশন থেকে, ফিজিক্যাল মেজারমেন্ট থাকতে হবে, মেলের হাইট 170, ওয়েট 55 কিলোগ্রাম, ফিমেলের হাইট 157, 6টি শূন্যপদ রয়েছে। শূন্যপদ সার্ভেয়ার, আর 18 থেকে 25 বছরের মধ্যে বয়স, ডিপ্লোমা থাকতে হবে 2 বছরের, ডিপ্লোমা 2 বছরের, ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হবে সার্ভেয়িং অথবা 2 বছরের এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সার্ভে ওয়ার্কে। 6টি শূন্যপদ রয়েছে। পরবর্তী শূন্যপদ stenographer grade D। Stenographer grade D 18 থেকে 30 বছর বয়স, সিনিয়র সেকেন্ডারি সার্টিফিকেট থাকতে হবে অথবা তার সমতুল্য থাকতে হবে, টাইপিং স্পিড থাকতে হবে 40টি ওয়ার্ড পার মিনিটে ইংলিশে এবং 35টি ওয়ার্ড পার মিনিটে হিন্দিতে, স্কিল টেস্ট নর্মস থাকতে হবে। 44টি শূন্যপদ রয়েছে। পরবর্তী শূন্যপদ পাটোয়ারি। পাটোয়ারির জন্য 21 থেকে 27 বছরের মধ্যে বয়স, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে এবং ডিজায়ারেবল থাকতে হবে computer work knowledge, Urdu, Hindi. 79টি শূন্যপদ রয়েছে। পরবর্তী শূন্যপদ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, 18 থেকে 27 বছরের মধ্যে বয়স, 12 পাস থাকতে হবে আপনাদের এবং টাইপিং স্পিড থাকতে হবে 35টি ওয়ার্ড পার মিনিট ইংলিশ, 30টি ওয়ার্ড পার মিনিট হিন্দিতে। 199টি শূন্যপদ রয়েছে। মালি, পরবর্তী শূন্যপদ মালি, 18 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, 10 ক্লাস পাস হলে আপনারা আবেদন করতে পারবেন, দশম শ্রেণী পাস। 282টি শূন্যপদ রয়েছে। এমটিএস নন মিনিস্ট্রিয়াল, 18 থেকে 27 বছরের মধ্যে বয়স, দশম শ্রেণী পাস করতে হবে আপনাদের এবং ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট পাস থাকতে হবে রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। 745টি শূন্যপদ রয়েছে। এইগুলো শূন্যপদের সংখ্যা। এই শূন্যপদ সাথে যোগ্যতাগুলি আমি বলে দিলাম আপনাদেরকে। আর বয়স যেগুলো বলা হলো সেক্ষেত্রে এসসি এসটিরা 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন, ওবিসিরা পাবেন 3 বছর, পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসএবিলিটি 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এখানে এক্সামিনেশন ফি, আপনাদের আবেদন করতে হলে, পরীক্ষায় বসতে হলে আবেদন ফি আপনাদেরকে দিতে হবে। জেনারেল, ওবিসি এনসিএল এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে 2500 টাকা আবেদন ফি, যেগুলো নন রিফান্ডেবল, এবং PWBD, transgender, ex-serviceman, মহিলা এবং যারা এসসি এসটি রয়েছেন তাদের ক্ষেত্রে 1500 টাকা আবেদন ফি লাগবে, যেটা নন রিফান্ডেবল। আবেদন করার জন্য দিল্লি ডেভেলপমেন্ট অথরিটির অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। এরপর এখানে থ্রি ডট থাকবে, থ্রি লাইন, সেখানে ক্লিক করবেন। নিচে এমপ্লয়ি কর্নার থাকবে, সেখানে যাবেন। এখানে আসার পর আপনি টাইটেল সহ ইয়েগুলো পেয়ে যাবেন, পাশে আপনারা সেই পিডিএফগুলো পেয়ে যাবেন। পিডিএফটা ডাউনলোড করে নেবেন এবং যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা অ্যাপ্লাই অনলাইন অপশন পেয়ে যাবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে আবেদন করে নেবেন।